আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের চার পয়েন্ট এক অনুশীলনীর ছয় নম্বর থেকে পনেরো নম্বর এই দশটি অঙ্কের সমাধান দেখব। প্রথমে আমরা ছয় নম্বর অঙ্কের সমাধান দেখি। ছয় নম্বর অঙ্কে বলা আছে যে minus three P square Q cube comma minus six P to the power five Q to the power four, এই দুটো রাশি গুণফল নির্ণয় করতে হবে। তো রাশিগুলোর গুণফল নির্ণয় করার জন্য প্রথম যে শর্ত সেটা হচ্ছে যে সহগগুলো গুণ করতে হবে আগে। তো আমরা এখানে আমাদের প্রথম রাশির সহগ আছে মাইনাস থ্রি আর পরের রাশির সহগ আছে হচ্ছে মাইনাস সিক্স, তাহলে দুইটা গুণ করবো, মাইনাস থ্রি গুণ মাইনাস সিক্স। তারপর এখানে পি স্কোয়ার আর এই হচ্ছে একটা পি হবে না, এখানে P P to the power five, এই দুইটা গুণ হবে গুণ। তারপর এখানে Q to the power three R Q to the power four গুণ হবে। তাহলে তিন আর ছয় গুণ করলে হয় কত, আঠারো, মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়, প্লাস সামনে লিখলেও হয় না লিখলেও হয়। তারপরে এখানে পি স্কোয়ার আর P to the power five, এই গুণের সময় কী হয়, পাওয়ারগুলো যোগ হয়, তাহলে দুই আর পাঁচ কত হয় সাত, আর কিউ এর ক্ষেত্রে তিন আর চারে কত হয় সাত। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। একইভাবে আমরা সাত নম্বরটা দেখবো। এখানে বলা আছে মাইনাস বারো M square A square X X cube, আর একটা আছে minus two M A square X square. তো এই অঙ্কে প্রথমে আমরা কি করবো, সহগগুলো গুণ করে নেব। সহগ হচ্ছে মাইনাস বারো আর এখানে হচ্ছে মাইনাস টু, মাইনাস বারো আর মাইনাস টু যদি গুণ করি তাহলে মাইনাস বারো ইন্টু মাইনাস টু। আবার এখানে প্রথমে আমরা এ থেকে শুরু করব, এখানে এ স্কোয়ার আছে আর এখানে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার গুণ এ স্কোয়ার, তারপর হচ্ছে এম স্কোয়ার আর এখানে হচ্ছে শুধু এম, এম স্কোয়ার গুণ এম, এখানে এক্স কিউব এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে এক্স কিউব গুণ এক্স স্কোয়ার, বারো আর দুই চব্বিশ আর মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়। এ স্কোয়ার আর স্কোয়ার গুণ করলে হয় A to the power four, M square M গুণ করলে হয় এম কিউব, আর হচ্ছে এক্স কিউব আর এক্স স্কোয়ার গুণ করলে হয় X to the power five. গুণের সময় কি হয়, পাওয়ারগুলো যোগ হয়, অর্থাৎ এক্স থ্রি যোগ টু সমান x to the power five. তাহলে আমাদের নির্ণয় গুণফল হচ্ছে এটা। আট নম্বরটা দেখি, আট নম্বরটাও সেম, আমরা আগে সহগগুলো গুণ করে নিব, সাত আর হচ্ছে মাইনাস তিন গুণ করব, সাত গুণ মাইনাস তিন, তারপর এ গুণ করব, এ কিউব আর এখানে এ স্কোয়ার, এ কিউব গুণ এ স্কোয়ার, তারপর বি, এখানে বি আছে আর এখানে বি স্কোয়ার, বি গুণ বি স্কোয়ার, তারপরে বির পর আমরা এক্স গুণ করবো, এখানে x to the power five আর এখানে হচ্ছে x to the power five, তাহলে x to the power five গুণ x to the power five, এখানে ওয়াই স্কোয়ার আর এখানে ওয়াই কিউব, তাহলে ওয়াই স্কোয়ার গুণ ওয়াই কিউব, তাহলে তিন সাতা একুশ আর একটা মাইনাস মাইনাস একুশ, এ কিউব আর হচ্ছে এ স্কোয়ার গুণ করলে হয় A to the power five, B R B square গুণ করলে হয় B cube, X to the power five R X to the power five গুণ করলে কি হয় x to the power ten আর হচ্ছে Y to the power five. এখন নয় নম্বর অঙ্কটা একটু ভিন্ন, তো নয় নম্বর অঙ্কটা আমরা একটু দেখে নিই, আমি তোমাদের করিয়ে দিচ্ছি এটা। এখানে কি আছে two X plus three Y গুণ, একটা ব্র্যাকেট দিয়ে দিব কারণ এখানে দুইটা এই পদের মধ্যে দুইটা, এই রাশির মধ্যে দুইটা পদ আছে, আর এখানে হচ্ছে ফাইভ এক্স ওয়াই। ওকে, তো অঙ্ক করার নিয়ম হচ্ছে যে এই যে প্রথম রাশির ক্ষেত্রে এখানে পদসংখ্যা দুইটা আর এখানে দ্বিতীয় রাশিতে পদসংখ্যা একটা। এখন এই একটি পদসংখ্যা দ্বারা এই পুরো প্রথম রাশিকে গুণ করতে হবে। তাহলে প্রথমে কি ফাইভ এক্স ওয়াইকে গুণ করব টু এক্স দ্বারা, তাহলে টু এক্স গুণ ফাইভ এক্স ওয়াই একটা হয়ে গেল। আর এই যে মাঝখানে যোগটা এখানে চলে আসলো, আবার এই থ্রি ওয়াইয়ের সাথে আবার কি গুণ হবে ফাইভ এক্স ওয়াই, তাহলে কি হইল পাঁচ দুগুণি দশ এক্স স্কোয়ার ওয়াই যোগ তিন পাঁচ পনেরো এক্স ওয়াই স্কোয়ার। আমরা আরও একটা অঙ্ক সমাধান দেখি। এখানে অঙ্ক ছিল five x square minus four x y, bracket দিয়ে যেহেতু গুণ করতে হবে গুণ চিহ্ন দিব nine x square y square. Okay, তাহলে এই nine x square y square দ্বারা প্রথমে প্রথম পদ ফাইভ এক্স স্কোয়ারকে গুণ করব, তাহলে ফাইভ এক্স স্কোয়ার গুণ nine x square y square, তারপর ব্র্যাকেট দিয়ে নিব, এই মাইনাসটা এখানে দিব, মাইনাস দিলাম, ব্র্যাকেট দিব আবার four x y, four x ওয়াইকে কার কি সাথে এই গুণ nine x square y square, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে হয় x to the power four y square minus চার চার নং ছত্রিশ এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে x to the power cube R y to the power cube. এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আচ্ছা, এইটা ভুল আছে, এটা দেখার প্রয়োজন নেই। আচ্ছা, তারপর আমরা এগারো নম্বরটাও সেম একইভাবে সমাধান করতে পারি। কিভাবে আমরা একটু দেখি। Two a square minus three b square plus c square, এখানে তিনটা পদ আছে, গুণ হবে কার সাথে এ কিউব বি স্কোয়ার। এখন আমরা কি করব, এ কিউব বি স্কোয়ার দ্বারাই প্রথম এই যে প্রথম পদে এটা, দ্বিতীয় পদে এটা, তৃতীয় পদে এটা, তিনটা পদকে আলাদা আলাদা গুণ করব। তাহলে টু এ স্কোয়ার গুণ a cube b square bracket দিয়ে তারপর এই যে বিয়োগ চিহ্নটা এখানে দিব, তারপর এখানে কি আছে থ্রি বি স্কোয়ার গুণ হবে এ কিউব বি স্কোয়ার, তারপরে এই যোগ চিহ্নটা আমরা এখানে দিব সি স্কোয়ার গুণ এ কিউব বি স্কোয়ার। তাহলে এখানে হচ্ছে প্রথম যে পদ তার সহগ দুই, এখানে সহগ হচ্ছে এক, দুই অক্ষে দুই, এ স্কোয়ার আর এ কিউব গুণ করলে a to the power five b square, এই মাইনাস এখানে আসলো, তাহলে three a cube b to the power four যোগ a cube b square c square. তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
একইভাবে বারো নম্বরটা আমরা করতে পারি। তাহলে কি করব আমরা, এই এক্স ওয়াই দ্বারা প্রথমে এক্স কিউবকে গুণ করব, তারপর মাইনাস ওয়াই স্কোয়ারকে, তারপর প্লাস থ্রি এক্স ওয়াই জেডকে। তাহলে প্রথমে আমরা কি করলাম, আমরা গুণ দিয়ে নিলাম। তাহলে এখানে এই এক্স কিউব আসলো, তার সাথে গুণ হবে গুণ এক্স ওয়াই, ব্র্যাকেট দিয়ে দিলাম, তারপরে এই মাইনাসটা এখানে দিলাম, আবার ব্র্যাকেট দিলাম, দিয়ে এই যে এই ওয়াই কিউব গুণ X Y bracket close plus, এই প্লাসটা এখানে আসলো, তারপরে three X Y Z three X Y Z গুণ এক্স ওয়াই। তারপর এখন গুণ করবো, এখানে কি আছে আমরা এটার দিকে না তাকাই, আমরা এখানে একটু দেখি। তাহলে এখানে আছে একটা এক্স কিউব আর এখানে আছে এক্স, তাহলে কি হবে X to the power four Y minus এখানে আছে কিউব আর এখানে আছে কয়টা, একটা, তাহলে X Y to the power four plus এখানে কি হবে three X square Y square Z. এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এখন আমরা তেরো নম্বর একটু নতুন অঙ্ক দেখব। অঙ্ক হচ্ছে যদি দুইটা রাশিতেই একের অধিক পদ থাকে তাহলে কিভাবে সমাধান করতে হয়। আমরা এখানে একটা অঙ্ক দেখে নিই, এখানে two A minus three B, আর একটা অঙ্ক হচ্ছে কি three A plus two B. তো প্রথমে আমাদের প্রথম কাজ হবে যে এই যে নিচের প্রথম যে পদটা আছে এই পদ দ্বারা এই উপরের অংশ দুইটাকেই দুইটা পদকে গুণ দিব আমরা। তাহলে তিন দুগুণে ছয় এ আর এ এ স্কোয়ার, তারপরে এই মাইনাসটা আসলো তিন তিরিকে নয় এ বি, কাজ শেষ। এখন এই যে প্লাস টু আছে না, প্লাস টু দ্বারা এখন এই উভয় এই প্রথম সমীকরণ বা প্রথম রাশির যে দুইটা পদ আছে উভয়কে গুণ করবো, দুই দুগুণে চার। এখন আমরা কি করব, এই যে প্রথম এই যে এটাকে বলবো আমরা হচ্ছে প্রথম পদ, বা এইটার নিচে আমরা শুরু করব, এখান থেকে শুরু করে আমরা ডানে যাব। ওকে, তাহলে এই দুই দুগুণে কি চার এ বি, তারপরে এই প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে কি হয় মাইনাস তিন, তিন দুগুণে ছয় বি স্কোয়ার। তারপর এখন আমরা কি করব, বিয়োগ করব এই সিক্স এ স্কোয়ার, তার সাথে কি হবে এই পাঁচ এ বি থেকে প্লাস চার এ বি যদি বিয়োগ দিই তাহলে কি হবে মাইনাস ফাইভ এ বি, আর এখানে মাইনাস সিক্স বি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের গুণফল। আমরা চোদ্দ নম্বর অঙ্কটাও দেখে নিই। চোদ্দ নম্বর অঙ্ক হচ্ছে এ প্লাস বি আর নিচে আছে এ মাইনাস বি। একইভাবে এই এ দ্বারা প্রথম পুরোটাকে গুণ করে নিব, তাহলে কি হবে A square plus A B, R minus B দ্বারা পুরোটাকে গুণ করব মাইনাস এ বি, আর এখানে হচ্ছে মাইনাস বি স্কোয়ার, তাহলে এ বি বি কাটা গেল, A square minus B square. এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার।